আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রধান ও প্রিয় সাহাবী। তিনি ছিলেন মক্কার সর্বজনপ্রিয় ও প্রভাবশালী একজন ব্যক্তি। আভিজাত্য, ভদ্রতা ও সুচরিত্রের জন্য তিনি সুপরিচিত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেই তাকে ইসলামের প্রথম খলিফা নির্বাচন করা হয়। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
ইন্তেকালের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুব অসুস্থ হয়ে পড়েন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের জায়গায় নামাজের ইমামতির দায়িত্ব দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওফাতের আগে একদিন এশার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি অসুস্থ হয়ে পড়েন। সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে এশার নামাজের অপেক্ষায় ছিলেন। এই অবস্থায় তিনি একে একে তিনবার ওঠার চেষ্টা করেন, কিন্তু তিনবারই অজ্ঞান হয়ে পড়েন। জ্ঞান ফিরে পেলেই প্রিয়নবী জিজ্ঞেস করতেন, সাহাবীরা এশার নামাজ পড়েছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিতেন, না, তারা তো আপনার অপেক্ষায় আছে। তৃতীয়বার জ্ঞান ফিরে পেয়ে তিনি বললেন, আবু বকরকে নামাজ পড়াতে বলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহ রাসূল, তিনি কোমল হৃদয়ের মানুষ, আপনার জায়গায় নামাজে দাঁড়ালে তিনি হয়তো ঠিকমতো কেরাতও পড়তে পারবেন না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই বা তিনবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই ইমামতির দায়িত্ব দিতে বললেন। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সাহাবায়ে কেরামদের জন্য একটি ইশারা যে মহানবীর পরই হযরত আবু বকর তার খলিফা বা স্থলাভিষিক্ত হতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মুসলমানদের নেতা কে হবেন এটা নিয়ে সাহাবীদের মধ্যে আলোচনা শুরু হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম প্রস্তাব করেন, কিন্তু তারা দুজনই খেলাফতের দায়িত্ব গ্রহণ করতে অস্বীকার করে হযরত আবু বকরকে খেলাফতের দায়িত্ব গ্রহণের অনুরোধ করেন। এ সময় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সমবেত সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে বলেন, আপনারা কি জানেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য আবু বকরকে সামনে এগিয়ে দিয়েছিলেন? তাহলে আমাদের মধ্যে কে এমন আছে যার মন সায় দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে অগ্রাধিকার দিয়েছেন সে তার চেয়েও সামনে এগিয়ে যাবে? এভাবে সাহাবায়ে কেরাম একমত হন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরই খলিফা হওয়া উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে তাকে খলিফা নির্ধারণ করে না গেলেও নামাজের ইমামতি করার নির্দেশ দেওয়ার মাধ্যমে তার দিকেই ইঙ্গিত করেছেন। Syed Nowshad, Bijoy T V, news desk.